আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো মিস্টার রোকন, যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, উনি হলো ইস্টার্ন মল্লিকার একজন ব্যবসায়ী। তো ওনার সুপারিশে আমরা এই অর্ডারটা পাইছি। উনি পছন্দ করছেন এবং ওনার মামাও ইউকে থেকে দেখছেন। তো উনি বলবেন ওনার মামা হলো রোমন, উনি ইউকেতে থাকে, ইউনাইটেড কিংডমে, ইংল্যান্ডের লন্ডনে থাকে। তো উনি দেখে ওনার সুপারিশে অনেকগুলো দোকান যাচাই বাছাই করার পরে আমার কাছে অর্ডারগুলো দিচ্ছেন, যেটার মধ্যে আছে হলো একটি খাট, একটি সোফা টু টু ওয়ান ওয়ান, একটি ডাইনিং টেবিল আট চেয়ারের হাতাওয়ালা, এবং কেমন বানাইলাম একটা টি টেবিল সহ উনি বলবেন। তারপরে আমি ডিটেলসটা আপনাদেরকে এগুলো বলে দিতেছি যে কীভাবে বানাইলাম, এটার কতটুক কীভাবে বানাইলাম এবং কাপড়গুলো কীভাবে তৈরি উনি এনে দিল এবং কীভাবে আমরা সম্পূর্ণ মেড করে আজকে সিলেটে ডেলিভারি দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
জি
তো
জি বলেন, আপনার পরিচয়টা দেন,
প্রথমত হলো আমি, আমার নাম মোহাম্মদ রোকন, আমি আমার মামার প্রতিনিধি হয়ে আসছি। আইসা আমি খন্দকার ফার্নিচারতে ফার্নিচারের মালগুলা দেখছি, দেখা আমি চারো জায়গায় যাচাই বাছাই করছি, কইরা দেখলাম যে না ওইদিকে দাম কম, তো ওই কোয়ালিটি কোয়ালিটিও ভালো।
কোয়ালিটি কোয়ালিটি
আমি আরও বড় ভাই রেফারেন্স আইছি, আমার সামনে আমার অনেক লোকের furniture গেছে খন্দকার ফার্নিচার থেকে। তো আমি ওই দেখাতে আসছি, এমনকি নিজেও যাচাই করছি, যাচাই করে নিজে আসছি, আইসা দেখলাম যে কোয়ালিটি অনেক ভালো। আমি হ্যাঁ রঙের আগে দেখছি।
আপনি তো রঙের আগে দেখছেন, আইসা বানানোর সময় দেখছেন,
আরেকটা মূলত প্রথমত একটা কথা হলো যে কোনো furniture আপনাকে বানিশ করার আগে কোনো মাল দেখাবে না। আমি এই একটা গ্যারান্টি পাইয়া এদিকে আসছি, আইসা আমি মালগুলো দেখছি, দেখে আমার মাল দেখার পর আমার বানিশ হয়েছে।
কাপড় টাপড় একবারে গদি টদি লাগানোর আগে দেখানো হয়েছে, সোফা ডাইনিং খাট সব
হুম আগে দেখানো হয়েছে একবার সব কিছু, মানে যেরকম মানে কাজ করার পর আমি দেখছি, ঠিক আছে, বানিশের কাজ করার আগে দেখছি। তো আমি এই কাপড়গুলো আমি নিজে চয়েস করে দিছি, আমি আর আমার মামা চয়েস করে দিছি, ভাইয়াকে পরিচিত জায়গা থেকে।
কাপড়গুলো খুব এক্সপেন্সিভ, ওনারা নিজেরা পছন্দ করেছে। আমরা একটা কথা বলে রাখি যে ওনারা তো ওনারা ধনী মানুষ, ওনারা এক এক যার যার বাজেট অনুযায়ী যে যে কিনেন, তো ওনারা কাপড় কিনছেন অনেক দাম দিয়ে, কিন্তু আমরা যেটা বলি আমাদের যেটা দামের মধ্যে প্যাকেজের মধ্যে থাকে সেটা হলো সাতশো টাকা গজ পর্যন্ত আপনারা পাবেন। যেই ফার্নিচারে আমাদের থেকে কিনেন না কেন, আমরা যে দামগুলো আপনাদেরকে বলবো, ডিভাইন, সোফা, আপনাদের ডাইনিং টেবিল অথবা খাটের, এগুলো যেটা আমরা দামগুলো আপনাদের অনলাইনে এই পর্যন্ত বলে আসতেছি, বা আপনারা যেগুলো আমাদের জিজ্ঞাসা করেন আমরা বলি, ওগুলো সাতশো টাকা গজের মধ্যে। কাপড় যেটা উনি কিনছেন এটা ওনার নিজের ব্যক্তিগত টাকাতে কিনছেন, ওইটা আমি বাজেট বলতে পারবো না, ওইটা ওনার মন মতো উনি কিনছেন, ওনার মন মতো উনি সাজিয়ে নিচ্ছেন। বলেন তো আপনার এই ডিজাইনগুলো করার পরে, কালার করার পরে এখন মানে আউটলুকটা আজকে যে নিয়ে যাবেন কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ আমি যেরকমটা আশা করছি তার থেকে ভালো জিনিস, বেটার জিনিস পাইছি। আমি ফাইসাল ভাইকে ধন্যবাদ দিই, আমার একবার মন মতো হয়েছে। আমার মামাকে আমি ভিডিও কলে দেখাইছি, আমার মামাও দেখা খুশি হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ফাইসাল ভাইয়ের উপর ভরসা রাখুন, খন্দকার ফার্নিচারের উপর ভরসা রাখুন, রাইখা সবাই নিশ্চয়ই খন্দকার ফার্নিচারতে ফার্নিচারের মাল বানান আর না বানান, একদিন হইলেও আইসা দেখা যান ফার্নিচারগুলা।
ধন্যবাদ ভাই অনেক। এখন ভাই তাহলে আমি ফার্নিচারগুলো সবাইকে দেখাই দিই, আপনার এই ওই উসিলে আপনার মামাও দেখে নিবে লন্ডন থেকে।
ঠিক আছে,
তো আমি এই এগুলো দেখাই দিতেছি আপনাদের এই ভিডিওতে, একটা ভিডিওতেই আমি ডাইনিং, খাট এবং সোফা এবং টি টেবিল আপনাদের সব এক ভিডিওতে আমি দেখাই দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
আপনারা যদি এই ডাইনিংগুলো, এই ডাইনিংটা উনি অনেক বিরাট একটা ডাইনিং নিছে, এটা হলো সাত ফিট, এই পাশে থেকে এই পাশে পর্যন্ত এটা সাত ফিট আছে ডাইনিংটা। এবং এটার যে চেয়ারের কোয়ালিটিগুলো এবং ফুলগুলো আপনারা যেটা দেখতেছেন, এটা কিন্তু নর্মাল অর্ডিনারি ফুল না, এক একটা ফুল আপনারা যেটা দেখতেছেন গোলাপ গোলাপের মতোই, কলি কলির মতোই। এবং উনি যে কাপড়গুলো কিনে দিয়েছেন এটা ওনার ব্যক্তিগত চয়েস, এক একটা চেয়ারের মধ্যে এক একটা ফুল, এক একটা নিচের মধ্যে এক একটা ফুল উনি এইরকম করে কিনে নিছেন, এটা ওনার ব্যক্তিগত পছন্দ। আপনি চাইলে যেরকম এই উনি নিতেছেন ন্যাচারাল কালারের মধ্যে এরকম গোল্ড কালার লেদার, তো আপনি চাইলে এই কাপড় আরেকজনের ডিজাইন করছে ওই কাপড়, এক একটার দাম আসলে এগুলো দাম বলা যাবে না, এটা এক একটা ভেরি করে আপনি কীভাবে নেবেন কীরকম নেবেন সেটার উপরে। তো আমরা বেসিক্যালি এগুলো ছয় চেয়ারের বিক্রি করি, যেটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টেবিলের মধ্যে উনি কাস্টমাইজ করে নিয়েছেন, এটা হলো সাত ফিট বাই চার ফিট আট চেয়ারের মধ্যে নিয়েছেন। এবং দুইটা চেয়ার এখানে যেটা বলা অবশ্যই দরকার, দুইটা চেয়ার কিন্তু আপনার এরকম গর্জিয়াস করে রাজকীয়, এগুলো বলে হলো মাদার চেয়ার এবং প্রিন্সিপাল চেয়ার। আপনার এই চেয়ারগুলো মাদার চেয়ার, উনি একটা চেয়ার নিছে, একটা চেয়ার নিছে হাতাওয়ালা, এবং সাতটা চেয়ারই আছে হাতা ছাড়া। তো আপনারা যদি এই টাইপের ডাইনিংগুলো নিতে চান তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি এই টাইপের ডাইনিংগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে উনি নিছে এই টাইপের, তো আপনারা এটার সাথে ডাইনিংয়ের সাথে যে ওনার সোফাটা এবং খাটটা আছে ওটা আছে আমাদের নিচতলায়, আমি আপনাদেরকে ডাইনিং এবং খাটটা দেখা দিতেছি। ওনার যে খাটটা আছে এই খাটটা হলো ছয় ফিট সাত ফিট। এই খাটটা একেবারেই একবারে আনকমন একটা খাট, যেটা হলো আমরা এই খাটটা বানাই হলো একটা অন্য প্যাটার্নে, মানে খাটটা হলো ছিল পিলারওয়ালা, উনি পিলার বাদ দিয়েছেন এবং সাইডে এই ডিজাইনটা উনি মডিফাই করে নিয়েছেন আমাদের কাছ থেকে, এবং আমাদের কাছ থেকে ডিজাইন নিয়েছেন উনি কম্পিউটারে, নেওয়ার পরে উনি পছন্দ করছেন এবং পছন্দ করে এই গোলাপের এবং পাতার এই কারুকাজটা নিয়েছেন, যেটা এই ডিজাইনটাকে আরও বেশি সুন্দর এবং আরও বেশি গর্জিয়াস করছে। এবং এটার যে কারুকাজগুলো, এটা যদি আপনি ন্যাচারাল কালার করতে চান, এবং ওনার সোফা হলো এই সোফাটা চমৎকার লাগতেছে গোল্ডেন কালারের মধ্যে, ওনার কাপড় এবং কালারের কম্বিনেশনটা উনি নিজে পছন্দ করছেন এবং এটা দেখতে লুকটা অনেক অ্যাগ্রেসিভ লুক। এবং এটার যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ডিজাইনগুলো এগুলো সাড়ে তিন ইঞ্চি কাঠের থেকে কেটে খোদাই করে তারপরে করা হয়েছে, এখন তিন ইঞ্চির মতো এটা আছে অলরেডি। এবং এটার যেই বাঁকাটা করা হয়েছে, আপনারা যে উপর থেকে দেখেন যে এটা শেপটা কতটুকু বাঁকা, আপনি বসে যে কতটুকু কমফোর্ট ফিল করবেন, পিছনের ডিজাইনগুলো যে কত চমৎকার এবং কত লাক্সারি লুক। এবং এটার মধ্যে উনি এখানের মধ্যে নোমাল ইউজ করছেন, মানে এখানের মধ্যে আলগা কাপড় হবে একটা, এই কাপড়টা আপনি খুলে ধুইতে পারবেন, এই হাতার মধ্যেই অনেক বেশি ময়লা হয়, এই জন্য সে এই কাপড়টা করা হয়েছে। এবং এটার সাথে বালিশ আছে প্রত্যেকটার মধ্যে, যেগুলো আমরা এই পাশে রেখে দিছি। এবং এটার মধ্যে সুন্দর গোল্ডেন কালার লেস লাগাই দিছি, যেটা আপনাকে দেখতে আরও বেশি গোল্ডেনের সাথে গোল্ডেন অনেক অ্যাগ্রেসিভ একটা লুক আসবে। তো আপনারা যদি এই টাইপের furniture গুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে, যদি আপনারা নিতে চান তাহলে এগুলার যদি আপনারা, উনি তো নিচ্ছেন টু টু ওয়ান ওয়ান, আমরা বেসিক্যালি এটা বিক্রি করি হলো থ্রি টু ওয়ান। চাইলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং এই নতুন মডেলের খাটগুলা যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।